আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে জুম্মা মোবারক। আজকে যেহেতু শুক্রবার, আর আপনারা জানেন আমি প্রতি শুক্রবার আপনার প্রত্যেকটা ফোনের সাথে একটা করে অফার রাখি। তো আজকেও যেহেতু জুম্মা দিন শুক্রবার, সো আজকে অফার দিচ্ছি যারা 12,000 টাকার উপরে টেকনো ইনফিনিক্স, আমি আবারও বলি, যারা 12,000 টাকার উপরে টেকনো ইনফিনিক্সের যেই কোনো ফোন ক্রয় করবেন সাথী মোবাইল কেয়ার থেকে। আমি ঠিকানাটা আরেকবার বলি, জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ার। এই দোকান থেকে যারা আপনার টেকনো অথবা ইনফিনিক্স 12,000 টাকার উপরে যেই কোনো অ্যান্ড্রয়েড ফোন ক্রয় করবেন, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে বার ফোন ফ্রি। আমি আবারও বলি, আজকের জন্য শুক্রবার যারা সাথী মোবাইল কেয়ার থেকে 12,000 টাকার উপরে যেই কোনো অ্যান্ড্রয়েড ফোন ক্রয় করবেন তাদের জন্য একটা বাটন ফোন ফ্রি। তো দেরি না করে চলে আসবেন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে এবং নিয়ে যাবেন আপনার পছন্দের আকর্ষণীয় যেই কোনো অ্যান্ড্রয়েড ফোন। টেকনো আর ইনফিনিক্সের সাথে আজকের আমি এই অফারটা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার ভিডিও দেখে আসবেন তারা তো একটা বার ফোন পাচ্ছেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।